জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। অনেকক্ষণ থেকে চেষ্টা করছি ভিডিওটা একটু তৈরি করে তোমাদের সামনে দেওয়ার, কিন্তু আমার নয়ন সোনা কিন্তু দুষ্টুমি করছে, তাই কিছুতেই কিন্তু হচ্ছে না ভিডিওটা এডিট করা। আর কয়েকদিন থেকে আমারও শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, তার মধ্যে নয়ন সোনারও ঠান্ডা লেগেছে। আসলে আমার ঠান্ডা লেগেছে, তার জন্যই মনে হয় নয়ন সোনার ঠান্ডা লেগেছে। তো দুজনেই তো খুব শরীর খারাপ, আর তার মধ্যে বাড়ির তো কাজকর্ম রয়েছে, আর বাড়ি না অনেক কাজকর্ম হচ্ছে, কাজের মানুষ নেওয়া হয়েছে। আর তোমরা তো জানোই যে এই মাসে নয়নসোনা মুখে প্রসাদ দেওয়া হবে, মানে ফাইনাল ডেটটা তোমাদের এখনও বলা হয়নি, তবে খুব একটা দেরি নেই। আমার গলার আওয়াজ শুনেই হয়তো বুঝতে পারছো যে আমার কতটা ঠান্ডা লেগেছে, গলাটা একদম চেপে ধরে রয়েছে। আজকে তো তাও একটুখানি মানে ঠিক হয়েছে, কিন্তু এই কয়েকদিন একদমই বসে গিয়েছিল, কিছুতেই কথা বলতে পারছিলাম না, নাক মুখ বন্ধ হয়ে আসছে। তো শরীর এতটাই খারাপ, তার জন্য তোমাদের অনেকের ভিডিও ঠিকমতো আমি দেখিনি, শুধু ওয়াচ করে গিয়েছি, কাউকে হয়তো কমেন্টও করতে পারিনি। আর নয়নসোনা যেহেতু খুবই ছোট আর শরীরটা খারাপ করেছে নয়নসোনার, তার জন্য কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছে আর কি। আর আমার সোনাটার যতই শরীর খারাপ হোক না কেন, দেখলে কিন্তু একদমই বুঝতে পারবে না যে ওর একটু শরীর খারাপ। আর যতই শরীর খারাপ হোক না কেন, আমাদের বাড়ির বউদের কিন্তু কাজ করতেই হবে, রান্না বাড়া সমস্ত কিছু টুকটাক এদিক ওদিক সামলাতেই হবে সংসারের, তারপরে বাচ্চা কাচ্চা তো আছেই। তো আজকে শরীরটা ভালো না, তার জন্য কিন্তু একদমই সিম্পল রান্না বাড়া, ডাল করেছি, আর এখানে পেঁপে আর একটা কোয়াশ গ্রেট করে নিয়েছি। তারপরে এই যে ডাল ছিটিয়ে ঘন্ট মতো বানিয়ে নিয়েছি। আর এদিকে আমার সোনামাকে উঠিয়ে নিলাম, সোনামা খাওয়া দাওয়া করে এখানে শুয়েছিল। তো এখন আমার সোনামাকে স্নান করাতে হবে, সেটাই করানোর জন্য উঠিয়ে নিলাম। তারপরে তো আবার খাওয়া দাওয়া আছেই। কাকুদের বাড়ির থেকে যে ফুলের চারাগুলো এনেছি, দুদিন ভরা সেই প্যাকেটের মধ্যেই ছিল। তো আজকে সকাল সকাল সেগুলোকে আবার ফলের র্যাকের মধ্যে গোবর মাটি দিয়েছি, সেখানে একটু নরম করে। ফুলের চারা তো একটু নরম মাটিতে না পুঁতলে কিন্তু ফুলের চারা হতে চায় না, তো তাই আর কি। সোনামার জন্য স্নানের জল আমি গরম দিয়েছি। আর আমার মা এই সময় একটা কাজ করেছে, কি জানো তো, ভয়ঙ্কর একটা দুর্ঘটনার হাত থেকে আমরা আজকে রক্ষা পেয়েছি। আসলে আমার মার তো অনেকটাই প্রায় বয়স হয়ে গেছে, আর অত কিছু বোঝে না। আর তার জন্য কি করেছে বলো তো, এই যে এটা হচ্ছে জল গরম করা হিটার, এটা কিন্তু খুবই ভালো আবার খুবই ভয়ঙ্কর একটা জিনিস। তো এটা দিয়েই আমার মা কি করেছে, যে ফ্লাকের মধ্যে আমি গরম দিয়েছিলাম তার উল্টো দিকে আর একটা ফ্লাক ছিল, তো সেটাতে আমি মোবাইল চার্জে দিয়েছি।
তো সেটা মোবাইল চার্জে ছিল জন্য এইটা শুধু জলের বালতির থেকে খুলে রেখেছে, শুধুমাত্র এই অবস্থায়, কারেন্ট অবস্থায়। তো আমার মা কিন্তু কিছুতেই সেটা বুঝতে পারেনি যে এখানে আবার হিট হতে পারে, মানে জলটা গরম হয়ে গিয়েছিল তার জন্যই আর কি। আমি একটু বাইরে গিয়েছিলাম, তো আমার মা কি করেছে, জলের থেকে উঠিয়ে রেখেছে কারেন্ট অবস্থায়। আর এই হিটারটা কিন্তু একদম লাল হয়ে গিয়েছিল। আর আমার মা রেখেছিল আলনার পাশে, যেখানে আমি দিয়েছিলাম আমাদের ঘরে। তো কতটা একটা বিপদ হয়ে যেত বলো তো। আলনার পাশে রাখার কারণে আলনাটাও কিন্তু একটু পুড়ে পুড়ে গিয়েছিল, কেবল শুরু হয়েছে পোড়া। আর আমার মা এতটাই সাদা সিধে মানুষ, বুঝতেই পারেনি যে এখানে তো কারেন্ট আছে, হিট হতে পারে। আসলে আমার ওই যে মোবাইল চার্জে রয়েছিল, তার জন্য সেটা বন্ধ করেনি। আর টান দিলেই কিন্তু খুলে যেত, একটু শক্ত মতো লেগেছে, তার জন্যই আর খুলেনি, ভেবেছে যে কিছু হবে না। তো কি আর বলবো বলো, মায়েরও তো কাঁপুনি উঠে গেছে শরীরে। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে আর ভিডিও শিডিও কিছু করা হয়নি ওই মতো অবস্থায়। তাড়াতাড়ি করে সোনাদের স্নান করে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। এটা কিন্তু একদম সন্ধ্যের আগে আগে। তো এই যে র্যাকগুলো আমি কিনে এনেছিলাম, ফলের র্যাকগুলো আমাদের বাড়ির পাশেই দোকান করে ফলের, তো তাদের বাড়ি থেকে আমি কিনে এনেছিলাম, একটাই 40 টাকা করে যাচ্ছে। তো এখনও পর্যন্ত টাকা দেইনি, তো 10টা এনেছিলাম, তো দেখা যাক কত টাকা দিই। তো এগুলো এখানে গোবর আর মাটি, সার মাটি আমি এখানে ভরে নিচ্ছি, কেন বলো তো, কিছু একটা তো করবই, তার জন্যই আর কি এখানে ইসে করে নিচ্ছি। আর এই যে অর্ধেক করে মাটি ভরেছি, এখানে নিয়ে আসা হয়েছে, পিয়ালি নিয়ে আসছিল, তারপরে নয়নসোনা দিয়েছিল পটি করে, আমার মা পুরো চিল্লাচ্ছিল। তো তাড়াতাড়ি করে এসে নয়নসোনাকে আবার এই যে গরম জল দিয়ে ধুয়ে টুয়ে টুপি মোজা সব কিছু পরিয়ে দিয়েছি। আর দেখো ওই যে ওষুধ, নাকের ওষুধ মানে ড্রপ, এই সব কিছু কিন্তু আবার দিতে হবে। ও কিছুতেই কিন্তু নাকের ওষুধ বলো, ওষুধ এখন খেতেই চায় না, এতটাই দুষ্টু হয়ে গেছে। আর দেখো কত সুন্দর করে গান করছে আমার নয়ন সোনা, তবা তবা গান। গানটা এখানে দিলাম না, যদি কপিরাইট দিয়ে দেয়। তো কীরকম লাগছে বলো? শর্ট ভিডিওতে তো অনেকেই দেখে ফেলেছো এতক্ষণে। তো আমার <laughs> একটা অ্যাপ ডাউনলোড করেছি, তো সেখান থেকে কিন্তু ছবিতে বাচ্চাদের এরকম করে গান হয়, যে কারো হয় আর কি, বড়দের বাচ্চাদের ছবি দিলেই হয়। তো সেটাই তোমাদের সাথে আমি একটু এখানে শেয়ার করে দিলাম, তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই বলো। আর আমার মা আজকে যে ভুলটা করেছে সেটা কিন্তু কেউ করো না, অনেক সাবধানে থেকো। আজকে যদি আমার শাশুড়ি মা না দেখতো তাহলে কিন্তু আমাদের বাড়িতে খুবই একটা ভয়ঙ্কর কাণ্ড সৃষ্টি হয়ে যেত। যাই হোক, আমার গোপুসোনা সব কিছু সামলে নিয়েছে। আসলে গোপুসোনা যার বাড়িতে থাকে তার কখনোই কিন্তু কোনো ক্ষতি হতে পারে না, এটাই একটা সবচেয়ে বড় প্রমাণ। তো আমার গোপুসোনা সব দিক থেকে রক্ষা করেছে, গোপুসোনার কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমি।
তো আমার সোনামারও একটু গান শুনে নাও, আসলে শোনাতে তো পারছি না, একটু দেখে নাও। আমার সোনামা যদি সত্যি সত্যি এরকম করে কথা বলতে পারতো, এরকম করে গান করতে পারতো, আমার থেকে খুশি মনে হয় কেউ হতো না। তো আমার সোনামার এই ভিডিওটা দেখে আমি কিন্তু খুবই মানে আনন্দে কান্না করেছি। তো আমি একদম দু চোখ পরে দেখেছি। আমি সোনামার বাবুকেও যখন দেখালাম না গানটা, তো ও কিন্তু কীরকম করে যেন তাকিয়ে তাকিয়ে দেখছিল, ওরও মনটা খারাপ হয়ে গিয়েছিল। মনের মধ্যে একটাই কষ্ট, আমার মেয়েটা যদি একটু কথা বলতে পারতো, একটু যদি হাঁটাচলা করতে পারতো, কিছু না কিছু ডাকতে পারতো। ভগবান তো সেই সুখটা কপালে লেখেনি, মেয়েটাকে আমার শুধু কষ্টই দিয়ে যাচ্ছে, কষ্টই দিয়ে যাচ্ছে। তো তোমাদেরকে বলেছিলাম আমাদের বাড়িতে কাজ হচ্ছে, দেখে হয়তো বুঝতেই পারছো তোমরা।
আমাদের উঠানে এদিক ওদিক অনেক ছোট ছোট গাছ রয়েছে, তার মধ্যে এই যে কাঁঠাল গাছটা আমাদের ঘরের সামনেই, সেটাকে ডালপালাগুলো কেটে দেওয়া হয়েছে। কলেপাড়ের মধ্যে একটা পেয়ারা গাছ আছিল, সেটাও কিন্তু কেটে ফেলা হয়েছে। তারপরে আমাদের বাড়ির চারপাশে যে বাউন্ডারির বেড়াগুলো রয়েছে সেগুলোও কিন্তু চেঞ্জ করা হচ্ছে। বাতাগুলো একটু পচে পচে গিয়েছিল, তো সামনে যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান, তাই আর কি বাড়ি ঘর দুয়ার একটু ঠিক করা হচ্ছে। তো কাজের লোকও আছে দুজন, তো তাদেরকেও আবার রান্না বাড়া রয়েছে, এতগুলো মানুষের রান্না বাড়া খাওয়া দাওয়া করতে করতেই না কোন দিক দিয়ে সময় চলে যাচ্ছে ঠিক মতো, তাই ভিডিও করতে পারছি না, তাই তোমাদের সাথে আমি শেয়ারও করতে পারছি না। তো যাই হোক, আমার সোনা পাখিকে একটু দেখে নাও। আমার সোনামা এখানে খুব আরাম নিচ্ছে। আমি সোনামার মাথাটা একটু ইসে করে দিচ্ছি, দেখে হয়তো বুঝতেই পারছো আমার সোনামা কতটা আরাম পাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা বেশি আর বড় করব না, শরীর খারাপের জন্য ভিডিও করতে পারছি না ঠিক মতো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার দুই সোনার জন্য একটু প্রার্থনা করো। আমিও তোমাদের সবার জন্য প্রার্থনা করি আমার গোপুসোনার কাছে, সবার মঙ্গল করুক আমার গোপুসোনা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। নতুন কেউ এসে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।